খুলনায় শিক্ষার্থী পুলিশ বিজিবি সংঘর্ষে মোহাম্মদ সুমন নামে এক পুলিশ কনস্টেবল নিহত হয়েছেন। অর্ধ শতাধিক শিক্ষার্থী গুলিবিদ্ধ ও ও পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ। পুলিশ শিক্ষার্থী সহ আহত শতাধিক, এদের মধ্যে গুলিবিদ্ধ পঁচিশ জন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের ও বিশ জনের মতো বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে ও অনেকে বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। খুলনার জিরো পয়েন্ট ও গল্লামারী মোড় এবং বিশ্ববিদ্যালয় এলাকায় শুক্রবার বিকেল সাড়ে তিনটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এ সময় পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে অসংখ্য টিয়ার সেল ও রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। শিক্ষার্থীরাও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। এ সময় বিক্ষুব্ধ আন্দোলনকারীরা পুলিশের একটি পিকআপ ভ্যানে আগুন ধরিয়ে দেয়। এছাড়াও হবিগঞ্জে পুলিশ বিক্ষোভকারীদের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। খবর পাওয়া গেছে, শুক্রবার বিকালে হবিগঞ্জ শহরে এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম মোস্তাক মিয়া, চব্বিশ, তিনি পোশাক শ্রমিক। মোস্তাকের সহকর্মী মারুফ হোসেন গণমাধ্যমকে বলেন, মোস্তাক এখানে জুতা কিনতে এসেছিল, এসে সংঘর্ষের মধ্যে পড়ে যায়, গুলিতে তার মৃত্যু হয়েছে। এ বিষয়ে হবিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার খলিলুর রহমান গণমাধ্যমকে বলেন, এ বিষয়ে আমি কিছু জানি না। হবিগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের আবাসিক চিকিৎসক মঈনুদ্দিন চৌধুরী গণমাধ্যমকে বলেন, মোস্তাকের হাতে বড় ধরনের আঘাত ছিল, সেটা গুলি কিনা পরে জানানো যাবে। চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন। Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।